যদি বোর্ড দেন আপনি এখানে দিয়েছে বোর্ড পর্যন্ত আপনি টেনে যাবে, আপনি টান দেন, টেনে কিন্তু আপনি নিতে পারবেন না, আপনি টান দেন টেনে কিন্তু আপনি নিতে পারবেন। এত সাকশন আপনি এটা। এই মোটরটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে যে টার্বো মোটর, যেটাকে টার্বো মোটর বলে আপনি এখানে আপনি পার সেকেন্ডে কিন্তু 5000 বার কিন্তু আপনি ঘুরবে। হচ্ছে ন্যানো কোটিং করা, যেটা হচ্ছে কোটিংটা হচ্ছে যে 100% হচ্ছে ন্যানো কোটিং করা। আপনার কোনো তৈলাক্ত তৈল কাছে যদি কিছু লাগে কাপড় বা টিস্যু দিয়ে মুছে দিবেন, সম্পূর্ণ ক্লিয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। আশা করি আপনারা ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে যে জিনিসটা নিয়ে আসছি একদম ওপেন স্পেসে ইউজ করার জন্য একটা কিচেন হুড, যেটা হচ্ছে 30 ইঞ্চি জায়গা যদি থাকে সরাসরি কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। যাদের কিচেন রুম একটু বড় বা প্রিমিয়াম কোয়ালিটি, সেক্ষেত্রে কিন্তু আপনি এই কিচেন হুডটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে কিন্তু আপনার নোভা কোম্পানি, নোভা একদম কিচেন হুড, যেটা মডেল নাম্বারটা হচ্ছে 501L model নাম্বারটা আপনার এটা। এটা কিন্তু আমাদের সেই 1951 সাল থেকেই কিন্তু সরাসরি কিন্তু আপনার এই ব্র্যান্ডটা কিন্তু পরিচিতি। তো আজকে যে বিষয়ে আপনার কথা বলতেছি, এটা হচ্ছে সম্পূর্ণ টাইটানিয়াম কোটিং এর উপরে করা, যেটা আরপিএমটা পাবেন হাই আরপিএম পাবেন, সাকশনটা পাবেন কিন্তু একদম 4500 সাকশন পাবেন, আরপিএম পাবেন কিন্তু 5000 আরপিএমটা পাবেন। তবে এটা কিন্তু আপনি সেন্সর প্লাস টাচ দুইটা ভেন্ড ইউজ করতে, ইভেন কি ভয়েস হয়ে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। যদি আমরা ভয়েস যদি বলি, দেখেন এখানে যদি আমরা ভয়েস যদি বলি, hello chimney, low speed, medium speed, light on, লাইটটা অন হয়ে গেছে আপনি এখানে। হাই স্পিড, হাই স্পিড, এটা যে স্পিডটা যদি আমরা একটা নর্মাল একটা বোর্ড দিয়ে দেখাই, যেমন নর্মাল এই যে বোর্ডটা দেখতেছেন, এই বোর্ডটা আপনার ওজন হবে প্রায় 2.5 থেকে 3 কেজি ওজন হবে এটা বোর্ডটা। যদি আমরা এরকম একটা বোর্ড দেখাই, বোর্ডটা পর্যন্ত কিন্তু আপনি সরাসরি কিন্তু আপনি টেনে নিয়ে যাবেন, মানে এত সাকশন আপনি দেখেন, মানে এত সাকশন আপনি এখানে টেনে নিয়ে গেছে আপনি, এই যে টেনে কিন্তু বের করতে হবে না। এটা হলো 2.5 থেকে 3 কেজি পর্যন্ত আপনি ওয়েট, এটা বাদ দেন না, আপনি এর চেয়ে যদি আরো ভারী কিছু যদি চান, যেমন এইটা দেখেন, এটা কিন্তু আপনার 5 কেজি, প্রায় হচ্ছে 5 কেজি ওজন আপনি এটা নর্মালি 5 কেজি। যদি আপনি এরকম যদি একটা বোর্ডও যদি ধরেন আপনি এখানে, এই বোর্ডটা পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে। এরকম একটা যদি বোর্ড ধরেন আপনি এখানে দিয়েছে বোর্ড পর্যন্ত আপনি টেনে যাবে, আপনি টান দেন, টেনে কিন্তু আপনি নিতে পারবেন না, আপনার বোর্ড সহ কিন্তু আপনি টেনে নিয়ে আসবে, মানে এত সাকশন আপনি এটা টেনে নিয়ে যাচ্ছে আপনি এটা। অর্থাৎ যখন এটা অফ করবো এটা অটোমেটিকলি বের হয়ে যাবে আপনি এটা, মানে এত আরপিএম এবং সাকশনটা কিন্তু হাই সাকশন হাই রেজুলেশন কিন্তু আপনি এটা। তো শুধু এটা না, এটার যে বেসিক্যালি যে হচ্ছে যে আপনার ওপেন কিচেন যদি থাকে বা কিচেন রুমটা যদি বড় থাকে, সেক্ষেত্রে কিন্তু সরাসরি কিন্তু আপনার এটা ইউজ করতে পারবেন আপনি এটা। তবে এটা হচ্ছে সেন্সর, যেটা হচ্ছে সেন্সরের গ্যারান্টি পাবেন, সরাসরি পাবেন আপনি 3 বছরের গ্যারান্টি পাবেন, আফটার 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, টোটাল পাবেন কিন্তু 8 বছর পাবেন আপনি এটা। টাচ বলেন, সেন্সর বলেন, কয়েল বলেন, যেটি নষ্ট হয় সেক্ষেত্রে পাবেন সরাসরি চেঞ্জ পাবেন, আপনার 3 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, 5 বছর কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা যে মোটরটা দেখতেছেন, এই মোটরটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে যে টার্বো মোটর, যেটাকে টার্বো মোটর বলে আপনি এখানে আপনি পার সেকেন্ডে কিন্তু 5000 বার কিন্তু আপনি ঘুরবে। 100% হচ্ছে ন্যানো কোটিং করা, যেটা হচ্ছে কোটিংটা হচ্ছে যে 100% হচ্ছে ন্যানো কোটিং করা। আপনার কাপড় বা দেখা যাচ্ছে যে আপনার কোনো তৈলাক্ত তৈল কাছে যদি কিছু লাগে কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ ক্লিয়ার। আর এই যে দেখছেন এটা এটা কিন্তু স্মোক সেন্সারটা দেওয়া আছে। স্মোক সেন্সারের কাজটা হচ্ছে যে যদি কখনো গ্যাস লিক করে বা লিকেজ করে বা সিলিন্ডার যদি লিক হয়ে যায়, এই গ্যাসটা যখন এখানে লাগবে, এইখানে যখন লাগবে, লাগার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিকলি কিন্তু এভাবে কিন্তু অন হয়ে যাবে। আপনি অন করতে হবে না, এভাবে আপনি অটোমেটিকলি অন হয়ে যাবে। যেমন এটা আমি অন করে দেখাই আপনি এখানে, এটা অটোমেটিক আপনার অন হয়ে যাবে, আপনি অন করতে হবে না, আপনি এটা অটোমেটিক অন হয়ে যাবে। এই যে আরপিএমটা দেখতে, এই যে ঘুরতেছে দুইটা মোটর দুইটা ফ্যান, এটা হচ্ছে দুইটা মোটর দুইটা ফ্যান কিন্তু আপনি ইউজ করতে পারবেন আপনি এটা। আর এটা সচরাচর হচ্ছে যে অটো ক্লিন, যেটা আপনি ক্লিন করতে হবে না, অটোমেটিক ক্লিন হবে। যেমন এই দেখেন এখান থেকে তেলটা গলে কিন্তু এই যে এখান থেকে সরাসরি কিন্তু তেলটা এখান থেকে চলে আসবে। ওয়েল কালেক্টর থাকবে এখানে, এই যে ওয়েল কালেক্টর দেখতেছেন, এই ওয়েলেরটা কিন্তু আপনার সরাসরি কিন্তু জমে যাবে। যখন আমরা এইভাবে বসা দিবেন আপনি এটা, যখন বসা দিবেন আপনি এটা সরাসরি আপনার ওয়েলটা এই ট্রেটার ভিতরে এসে জমবে। আপনি দেখা যাবে যে কতটুকু তেলটা আপনি জমতেছে আপনি এখানে। এক সপ্তাহ বা 15 দিন পরে এটা খুলে ফেলবেন, খুলে কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন আপনি এটা সবকিছু করতে পারবেন। তো বেসিক্যালি এটা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি যে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি 2040 টাকা বিকাশ করবেন। অত্র বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্টটা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তারপর একটা লোকেশন একটু দেখা দিই আপনাদের। এটা আমাদের Bismillah Crockeries ডিলার পয়েন্ট, দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপর হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। অনলি 2040 টাকা বিকাশ করবেন। এই জেলা, থানা, উপজেলা যেখানে হোক না কেন আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পর তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন আপনি এটা। তো এটা সেন্সরের যে গ্যারান্টিটা, সেন্সরের গ্যারান্টি হচ্ছে 8 বছর পাবেন, পার্টসের গ্যারান্টি হচ্ছে 8 বছর পাবেন, আর মোটরের গ্যারান্টি পাবেন 8 বছর, অর্থাৎ 3 বছর এবং 5 বছর, টোটাল হচ্ছে 8 বছর। 8 বছরের যে কোনো প্রবলেম সেক্ষেত্রে কিন্তু সরাসরি কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন আপনি এটা। আর এই যে ট্রেটা দেখতে, এই ট্রেটা কিন্তু খুব হেভি একটা ট্রে, মানে খুবই হেভি একটা ট্রে আপনি এখানে। এটা হচ্ছে যে বাফল ট্রে যেটাকে বলে, আপনি তৈলাক্ত তৈল কাছে যেটা জমবে সরাসরি একদম মুভিং হয়ে আপনি এখান থেকে গলে এখান থেকে সরাসরি কিন্তু বের হয়ে আসতেছে আপনি এটা। তো আজকে কিন্তু একটা ধামাকা একটা অফার দিব, এটা একদম ধামাকার উপরে ধামাকা একটা অফার দিব, যে অফারটা বিসমিল্লাহ ক্রোকারিজ কিন্তু এরকম একটা অফার দেয়নি যে এটা আজকে যে অফারটা দিব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আরপিএমটা হবে একদম রিয়াল আরপিএম পাবেন 5500 পাবেন, আর সাকশন পাবেন 4500। হয়তো আমি মুখে বলছি, প্র্যাকটিক্যাল তো আমি দেখা দিই, একদম প্র্যাকটিক্যাল আপনাদের দেখা দিব যে এটা ওপেন স্পেসের জন্য কিনা এবং কি আরপিএমটা ঠিক আছে কিনা, সাকশনটা ঠিক আছে কিনা। কথা এবং কাজে যদি মিল না থাকে প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো একটু প্র্যাকটিক্যাল যদি আমরা দেখাই, এই দেখেন এটা হলো আমাদের সাকশন মিটারটা, এটা যদি আমরা একটু অন করে দেখাই আপনাকে, দেখাই, দেখেন একদম আছে আপনার জিরো, জিরো আছে বস, একদম জিরো।
জি।
এই দেখেন এখানে যদি আমরা একটু দেখাই, সামনে আসেন একটু, এই দেখেন এখানে আসেন, এখানে একদম আছে আপনি এখানে আপনি জিরো। যদি আমরা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন আপনি এখানে কত, এই যে 5000 আছে, 5600 একদম রিয়াল পাবেন, 5600 পাবেন আপনার আরপিএমটা পাবেন আপনি একদম ওপেন স্পেসে ইউজ করার জন্য। কথায় নয় কাজে বিশ্বাসী কিন্তু আমরা, যার জন্য প্র্যাকটিক্যাল কিন্তু আমরা দেখা দিচ্ছি আপনি এখানে। অর্থাৎ আপনারা যারা ইউজ করবেন ওপেন স্পেসে কিন্তু এই কিচেন হুডটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। কি বলে দিচ্ছি এটার সাথে কি কি থাকবে, এটার সাথে থাকবে দুইটা ক্লাম থাকবে, নাট থাকবে, ইনস্ট্রাকশনে একটা বই থাকবে, সম্পূর্ণ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। ইভেন এখানে দেখেন লেখা আছে আপনার সবগুলো কি কি, এটা নোভা কিচেন হুড, কোথায় আছে নোভা ঘরের শোভা। নোভা একটা প্রোডাক্ট কিনবেন, যুগ যুগ ইউজ করতে পারবেন। নোভাটা হচ্ছে ওসাকা একটা জাপানিজ একটা প্রোডাক্ট, অ্যাসেম্বল কিন্তু চায়নায় হয়। আপনি এটা দেখেন, এর নাম্বারটা হচ্ছে NB501L, যেটা সুপার স্লিম কিচেন হুড। আপনি এটা ইজি টু ক্লিন, আপনি ক্লিন করার কোনো প্রয়োজন নেই। যখন রান করবে, রান অবস্থা অটোমেটিক ক্লিন হবে। এটা টাচ কন্ট্রোল, টাচও কাজ করতে পারবেন। ফাংশন সিস্টেমটা দেওয়া আছে আপনার, এটা মাল্টিপল স্পিড ফ্যান আছে আপনার, এটা এনার্জি, একদম এনার্জি লাইটিংটা আছে আপনার এখানে। আর এটা হচ্ছে কিন্তু ডাবল মোটর, দেখেন লেখা আছে কিন্তু ডাবল মোটর, একদম double motor, voice control opening system, মানে এটা হচ্ছে ভয়েসে চলবে, টাচও চলবে, প্লাস সেন্সরে কিন্তু আপনার চলতেছে, আপনি এটা চলতেছে।
ডুয়েল মোটর,
তো এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল একদম ধামাকা অফার দেবে। রেগুলার প্রাইস ছিল এটা হলো 28,500 টাকা, তবে আজকে 28,500 টাকা যারা অর্ডার করবেন এটা থাকবে চাঁদ রাতে 3 দিন আগ পর্যন্ত এই অফার থাকবে। অনলি মাত্র এক সপ্তাহের জন্য এই অফার দিই, মাত্র এক সপ্তাহের জন্য অফার দিচ্ছি আমাদের। এটা ছিল আমাদের যে প্রাইসটা ছিল তার থেকে সরাসরি কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষে আজকে দেওয়া হবে মাত্র 22,500 টাকা বস। মাত্র 22,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। অত্র বাংলাদেশে হোম ডেলিভারিটা ফ্রি পাবেন, ঢাকার ভিতরে পাবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের এই ভিডিও দেখতে অবশ্যই শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিওগুলো আছে, ভিডিওগুলো যেন আপনাদের নোটিফিকেশন সবার আগে কিন্তু চলে যাবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।